আমরা ভক্তমাল গ্রন্থের শ্রী ভুবন চৌহানের চরিত্র কথা আস্বাদন করব। ভূবন চৌহান নামে রাজার জমাদার, টাকা টোকা জমা নেন জমাদার, কৃষ্ণে নিয়োজিত মন গুণেরও সাগর। তিনি রাজকার্য করলেও কৃষ্ণভক্ত ছিলেন, মন প্রাণ সব ভগবানকে সমর্পণ করে দিয়েছেন। কর্মেতে কুশলে রাজা অতি প্রীতি করে এবং তার কাজকর্ম খুব সুন্দর, এই জন্য রাজাও তাকে খুব আদর করেন, সর্বদা তাকে কাছে রাখেন, অতি প্রীতি করে। মৃগয়া করিতে গেলা রাজা স্বামী ভারে। একদিন রাজা বললেন, চৌহানজি চলো আমার সঙ্গে মৃগয়া করতে। মৃগয়া মানে হরিণ শিকার, আগের দিনে রাজারা করতেন তো, হরিণ শিকার করার জন্য আবার রওনা হয়েছে। ঠিক আছে চলো, রওনা হয়েছেন বনে হরিণ শিকার করার জন্য। হরিণ কোথায় আছে খুঁজে বেড়াচ্ছেন। হঠাৎ দেখতে পেলেন, হ্যাঁ, একটা পূর্ণ গর্ভবতী হরিণ। বনে একে হরিণ যে পূর্ণ গর্ভবতী, হঠাৎ তলোয়ার হানে তাহার প্রতি দেখার সঙ্গে সঙ্গে অস্ত্র প্রয়োগ করে দিয়েছে। বাচ্চা সহ কাটিয়া পরে ভূমি তলে, দেখি উপজায় দয়া করে হানে ভালে। তখন এই চৌহান হায় হায় করতে শুরু করেছেন, কারণ গর্ভবতী হরিণী, আর এমনভাবে অস্ত্র মেরেছেন যে হরিণটাও মারা গেল, তার বাচ্চাটাও। এই জন্য হায় হায় একসঙ্গে দুই পাপ হয়ে গেল। দয়ার উদয় হয়ে গেল। আহা হা, কি করলাম, ছি ছি, ধিক ধিক, মুই কি কর্ম করিনু, আপনার স্কন্ধে কূট কেন নাহি দিনু। এখন সে চিন্তা করতেছে যে রাজার সঙ্গে গিয়ে আমি এত বড়টা পাপ করলাম, তার থেকে আমার নিজের স্কন্ধে কেন নিজে আমি অস্ত্রোপচার করলাম না। আপন স্কন্ধে কোটি কেন নাহি দিনু, শ্রীকৃষ্ণ চরণে মুই আশ্রয় করিনু, তার প্রতিকূল আচরণ কইনু। আমি ভগবানের চরণে শরণ নিয়েছি, ভগবানকে তো ভালো জিনিস দান করতে হয়, খারাপ জিনিস দিতে নাই, তা আমার পাপটা ভগবানকে দিব কেন?
আমার পুণ্য সৎকর্মের ফল ভগবানকে অর্পণ করতে পারি, কিন্তু অপকর্ম কুকর্মের ফল দিব কেন? শ্রীকৃষ্ণ চরণময়ী আশ্রয় করিনু, তার প্রতিকূল আচরণ আজ হইনু। রাজার পাল্লায় পরে আজকে আমার এই প্রতিকূল আচরণ। রাজা বলছে ধরো ধরো, মারো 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 হরিণটাকে। রাজাজ্ঞা পালন করতে গিয়ে এত বড় পাপ হয়ে গেল। হেন ধর্ম আমার যে ধর্ম কবু নহে, আজি হইতে তরুয়ার না ধরিব দেহে। আজ থেকে আর কোনোদিন অস্ত্র হাতে নিব না, ধারণ করব না। এটা প্রতিকূল হয়েছে।
প্রতিকার।
রাজার আজ্ঞা পালন করা ধর্ম, রাজাজ্ঞা পালন করাটা ধর্ম। আমি রাজার চাকর করি, চাকরি করি, রাজার কাছ থেকে বেতন নিয়ে রাজার আজ্ঞা পালন করা ধর্ম। কিন্তু রাজার আজ্ঞা পালন করতে গিয়ে একটা প্রাণীকে হত্যা করা, সেটা অধর্ম হয়ে যাচ্ছে।
এটা তো ঠিক।
ধর্ম অধর্ম রূপান্তরিত হয়ে গেল এটা। তাই তিনি চিন্তা করে প্রতিজ্ঞা করলেন যে আজকে থেকে আর কোনোদিন আমি কোনো অস্ত্র ধারণই করব না। চাকুরি ছাড়িলে যে গুজরান না চলিবে, জীবিকা নহিলে কিসে স্ত্রী পুত্র বাঁচিবে। আবার রাজার চাকরি না করলেও স্ত্রী পুত্র পরিবার চলবে না,
ওদের খাওয়াবে কি?
দুই দিকে বিপদ। এখন চাকরি না করলেও বিপদ, আর চাকরি করলে আমি তলোয়ার ধরব না, এটা তোনার সিদ্ধান্ত নিয়েছেন। সংসার চলবে না, কি করা যায়? অতঃপর স্বর্ণমোটে খাপ বানাইয়া কাঠের তরুয়াল করি গোপন করে। এটা মনে মনে তিনার প্রতিজ্ঞা ছিল। তারপরে কি করছেন ইনি? সোনা দিয়ে স্বর্ণ দিয়ে একটা খাপ বানিয়েছেন, আর ভিতরে কাঠের তরুয়াল। বাইরের থেকে লোক দেখলে ভয় পাবে, বুঝেছেন, বা অস্ত্র অস্ত্র আছে। কিন্তু ইনি কিন্তু এইভাবে করেছেন। রাজা কিন্তু জানে না ঘটনাটা, এটা ওনার নিজের থেকে মনে মনে এই প্রতিজ্ঞা অনুসারে কাজ করেছেন। কাঠের তরুয়াল করিয়া গোপন করিলা, তার মধ্যে রাখি যেন না জানে কেহ, হিংসা না করিতে হয় যাবৎ এ দেহ। যতদিন আমার দেহের মধ্যে প্রাণ আছে ততদিন পর্যন্ত আমি কোনো প্রাণীহিংসা করিব না। এটাই তার মনে মনে প্রতিজ্ঞা।
মনে
এত ভাবি কাঠের তরুয়াল তাহে রাখে, বিপক্ষ তাহার মধ্যে কেহ তাহা দেখে। শত্রুপক্ষ তো আছে, বিপক্ষ লোক আছে, একদিন একজনে দেখে ফেলেছে। রাজার নিকটে গিয়ে ঠগপনা কহিল, কহে যে চৌহানের খাপেরও ভিতরে কাঠের তরোয়াল হয় বাহ্য মাত্র ভান, রাজা না প্রত্যক্ষ যায় নাহি দেন কান। এখন গুপ্তচর তো আছে, বিপক্ষ লোকও আছে। তারা গিয়ে বলল যে মহারাজ, আপনার যে চৌহান, এই চৌহানের কাছে যে অস্ত্র আছে সেই অস্ত্রটা নকল অস্ত্র, এটা কাঠের অস্ত্র তৈরি করে সে ওর ভিতরে রেখেছে। আর তাকে নিয়ে আপনি যেখানে সেখানে যান, যদি কোনোদিন আপনার বিপদ পড়ে সে তো আপনাকে বাঁচাতে পারবে না। কাঠের তরোয়াল দিয়ে কি দস্যুদের হাত থেকে বাঁচানো যাবে? হ্যাঁ, রাজা বিশ্বাস করছেন না, এটা হতেই পারে না। রাজা বিশ্বাস করছেন না তাদের কথা। রাজা না প্রত্যহ যান নাহি দেন কান, তিনি নিজেও দেখতে যাচ্ছেন না, আবার অন্যের কথাও বিশ্বাস করছেন না, না দেহে কান। পুনর পুনর প্রতিদিন যদি সে কয়, পরকে তো হেতু কিছু কৌতুক করায়। প্রতিদিন গিয়ে বলতেছে রাজাকে, তখন রাজার একটু কৌতুক হলো। আচ্ছা আচ্ছা। একদিন ফিরিতে চলিলা বাগিচাতে, চলো তো আজকে বাগিচায় ভ্রমণ করতে যাব, বনেতে ভ্রমণ করতে যাব। পাত্রমিত্র আর চৌহানকে নিল সাথে। পাত্রমিত্র চৌহানকে নিয়ে সাথে নিয়ে এবার বাগিচাতে ভ্রমণ করতে গিয়েছেন। আগের থেকে তো সবাই রাজার কানে সব বলে দিয়েছেন, রাজা জেনেও যেমন জানেন না, শুনেও যেন শুনেন নাই, এইভাবে আছেন। বাগিচার পুষ্করিণীর তীরেতে বসিয়া রাজা কহে সবাকারে হাসিয়া হাসিয়া, কি বলছেন? কেমন তরোয়াল কার দেখাও তো খুলিয়া, কার কেমন অস্ত্র আছে সঙ্গে করে নিয়ে এসেছো, দেখাও তো আমাকে খুলিয়া। ক্রমে ক্রমে দেখায় সবে বাহির করিয়া। এইবার একে একে সবাই বের করে দেখাতে শুরু করে, দেখেন আমার এইরকম তো অস্ত্র, আমার ওই রকম অস্ত্র আছে, এরকম অস্ত্র আছে, দেখাচ্ছে। ভূবন চৌহান এর পাল্লা এখনো পড়েছে, উনি এখন বের করতে হবে। ক্রমে একজন একজন করে দেখাচ্ছেন। ভূবন চৌহান ভাবে, হায় হায় এখন কি করিব,
এখন তো বার করতেই হবে,
কাঠের তরোয়াল যে কেমনে দেখাইব।
ভাবতেছে।
এইবার আমি যদি বের করি, তখন যদি দেখে রাজা সত্যি কাঠের তরোয়াল আমার কাছে, তখন তো বিপদ হয়ে যাবে। বড় চিন্তার মধ্যে পড়ে গেছেন।
আর এই কাঠের তরোয়াল দেখলে পরে কি হবে, সবার সামনে রাজা আমাকে লজ্জা দিবে, অপমান করবে, চাকরি থেকে বহিষ্কৃত করে দিবে। তখন ছেলে মেয়েরাই বা কি খাবে, আমার রুটি রোজগার বন্ধ হয়ে যাবে, রুটি যাবে। আর যে লজ্জার সীমা নাই, এই বিপদ হইতে যদি রাখো হো গোসাই। ভগবানের শরণাপন্ন, ভগবানের শরণাপন্ন হয়ে গেলেন। আর শরণাগতিকে ভগবান সর্বদা রক্ষা করেন। শরণ মে আয়া হাম হে তুমারি, দয়া করো হে দয়াল হরি, সামালো বিগিরি দশা হামারি, দয়া করো হে দয়াল হরি। এবার এই বিপদ থেকে তুমি উদ্ধার করো। ভগবানকে ডাকতে শুরু করলেন, শরণাগতি হয়ে গেলেন। শরণাগত এত ভাবি খাপ হইতে নিকাশে তরোয়াল। এবার রাজা বলছে, কি ব্যাপার, তুমি তোমার তরোয়াল কেন বের করতেছো না? তোমার তরোয়াল বের করে আমাকে দেখাও। ভগবানকে স্মরণ টরণ করে, স্তুতি মিনতি করে এবার তরোয়াল থেকে, এই খাপ থেকে তরোয়াল বের করতে শুরু করলেন। আচ্ছা, এত ভাবি খাপ হইতে নিকাশে তরোয়াল, কাঠ গুছিয়া হইল যেন হীরারও বিকার। এখন সোনা নয়, হীরা, হীরার তরোয়াল হয়ে গেছে ভগবানের ইচ্ছাতে বেকার। সভা হইতে শ্রেষ্ঠ, সভা হইতে শ্রেষ্ঠ সর্ব অংশতে জিনিয়া, বিজলি চমকে যেন চৌদিকে ব্যাপিয়া। হীরার তরোয়াল বের করার সঙ্গে সঙ্গে তার থেকে প্রকাশ আলো বেরোচ্ছে, ঝিকমিক ঝিকমিক করতেছে। মনেছেন, যার যত রকম তরোয়াল ছিল সব থেকে উত্তম তরোয়াল হীরার তরোয়াল হয়ে গেল। ঝিকিমিকি করতে শুরু করে দিয়েছে, বিজলি চমকাচ্ছে। সবে প্রশংসে নৈপ্য সংশয় মিটিল, চৌকলি যে কইল তারে বধিতে কহিল। এবার যে চুকলিগিরি করছিল এসে রাজার কাছে, যে উনি কাঠের তরোয়াল ধারণ করে রেখেছে, তোমাকে বাঁচাতে পারবে না, সেও মরবে তুমিও মরবে, ওকে নিয়ে তুমি ঘুরতে যাইও না। চুকলিগিরি করে না আমাদের মধ্যে অনেকেই। এই চুকলিগিরি যে করলো, রাজা বলল যে যাও তাকে ধরে নিয়ে আসো, এনে তাকে প্রাণে বধ, প্রাণদণ্ড। সে আমার ভুবন চৌহানের প্রতি মিথ্যা কথা বলেছে, অতএব তাকে প্রাণদণ্ড দেওয়া হোক। রাজা যখন ধরে আনলেন, কিন্তু সাধুর স্বভাব তো পরদুঃখে কাতর, সে চিন্তা করলো লোকটা তো সত্যি কথাই বলেছিল, কিন্তু ভগবানের কৃপায় আমার কাঠের অস্ত্রটা, তরোয়ালটা হীরা হয়েছে, অতএব তাকে বাঁচাতে হবে প্রাণদণ্ড থেকে। সাধুর স্বভাব চৌহানের দয়ার্দ হইল, দণ্ডাইয়া রাজার আগে নিবেদন করিল। দেখেছেন, নিজের দোষটা নিজে স্বীকার করে নিল, নিবেদন করিল। উহার না দোষ, উহার না দোষ যে না মোর কিছু গুণ, সকলের মূল মাত্র বিভুর কারণ। তার কোনো দোষ নেই আর আমারও কোনো গুণ নেই, যা হয়েছে ভগবত ইচ্ছাতে হয়েছে, যা কিছু হয়েছে ভগবানের ইচ্ছাতেই হয়েছে। তখন তিনি সমস্ত ঘটনাটা খুলে বললেন, সমস্ত ঘটনা খুলে বললেন, আদ্যপন্ত সব বিবরণ নিবেদিলা, প্রথম থেকে শেষ পর্যন্ত সব বিবরণ নিবেদিলা। রাজা শুনিয়া চৌহানের প্রীতি বড় তুষ্ট হইলা। বাবা, কৃষ্ণ ভক্তের এমন মহিমা, যারা কৃষ্ণতে সমস্ত কিছু অর্পণ করে দেয় তার সবকিছু কৃষ্ণই দেখাশোনা করেন, কৃষ্ণই তার সবকিছু বহন, এমন মহিমা। সন্তুষ্ট হয়ে গেলেন, বড় প্রীতি হয়ে গেলেন। রুজিনা যে ছিল তার দ্বিগুণ করিয়া বন্ধান করিয়া দিল অনেক তুষিয়া। এখন বললেন, তোমার বেতন আগে যা ছিল তার থেকে ডবল।
বাড়াই দিল।
হ্যাঁ, তোমার আগে যতটা বেতন ছিল তার থেকে দ্বিগুণ বেতন আমি তোমারে করে দিলাম। তিনি সমস্ত ঘটনা খুলে বললেন, তো দ্বিগুণ বাড়িয়ে দিলাম, আর কি করো, তোমাকে আর আমার চাকরি করতে হবে না, তুমি ঘরে বসে কৃষ্ণ ভজন করো, তোমার বেতন আমি দিব। যেভাবে মহাপ্রভুর প্রিয় পার্ষদ সেন শিবানন্দ, রায়রামানন্দ, রায়রামানন্দেরও শেষে প্রতাপরুদ্র বললেন, তোমাকে আর চাকরি করতে হবে না, তুমি ঘরে বসে মহাপ্রভু সেবা করো, আমি তোমার দ্বিগুণ বেতন দিব, তোমাকে আমার রাজকার্য দেখতে হবে না। ঠিক তেমনি ভাবে এই স্থানেও চরণ বন্ধন করি তাকে অনেক তুষিলা, ঘরে বসে থাকো কৃষ্ণ ভজন করহ, আমার যে কর্ম যুদ্ধ বিগ্রহে না যাইও, আমি যেখানে যেখানে যুদ্ধ করতে যাব তোমার যাওয়ার দরকার নেই, প্রাণীহিংসা করার দরকার নেই, তুমি প্রাণীহিংসা করবে না, তোমার সিদ্ধান্ত নিয়েছো, তুমি লোহার অস্ত্র ধারণ করবে না, সিদ্ধান্ত নিয়েছো, দরকার নেই, তুমি কৃষ্ণ ভজন করো, কারণ কৃষ্ণ ইচ্ছা করে সবকিছু করতে পারেন।
আর তুমি ভগবানের ভক্ত, তোমার কথা ভগবান শুনবে, আমার কথা নাও শুনতে পারেন। তুমি তো ভগবানের ভক্ত, তুমি যদি বলো তো আমি এমনি বিনা যুদ্ধেই আমি জয়লাভ করতে পারবো, হ্যাঁ, যুদ্ধ করে কি জয়লাভ করবো? অর্থাৎ তোমার মতো ভক্ত যে, তাকে আমার চাকরিতে দিব দরকার নেই, আমার চাকরি করার দরকার নেই, আমি তোমাকে দ্বিগুণ বেতন দিব, তুমি ঘরে বসে কৃষ্ণ ভজন করো। আমার যে কর্ম যুদ্ধ বিগ্রহ, সেই যুদ্ধতে তোমার যাওয়ার দরকার নেই। কৃষ্ণ কৃপা যারে তার কিসের অনিবৃত্তি, তাহার চরণে মোর কোটি দণ্ডবত প্রণতি। তো ভগবান শ্রীকৃষ্ণ যার উপর কৃপা করেন তার দেখেন সমর্থ অনর্থ দূর হয়ে যায়, তিনি ঘরে বসেই লাভ করেন। তো এই রাজা দেখেন কত বড় বিবেক সম্পন্ন ব্যক্তি, যার কারণে ঘরে বসেই দ্বিগুণ বেতন পাল, আর তার কোথায় ছুটাছুটি করতে হলো না। এইভাবে অনেক জায়গায় আছে, অনেক স্থানেতেই এরকম ঘটনা ঘটে। আমরা শুনতে পেই যে মহাপ্রভুর প্রিয় সেবকের রায় রামানন্দের কথা শুনলাম, এইভাবে আরও অনেক ঘটনায় আছে। তো যাই হোক, ভগবানের ইচ্ছায় সব হয়, আমরা মানুষকে দোষী, কিন্তু যা কিছু হচ্ছে ভগবত ইচ্ছাতে ভগবান ভক্তকে পরিচালনা করান, এটাই এখানে প্রমাণিত হয়ে গেল।